মানুষ মরণশীল, আমরা প্রত্যেকেই জানি। আর আপনারা জানেন যে আলেকজান্ডার মারা যাওয়ার আগে উনি কয়েকটা শর্ত দিয়ে বলেছিল কি, যে আমি মারা গেলে আমাকে যখন নিয়ে যাওয়া হবে তখন যেন ডাক্তাররা যেন আমাকে নিয়ে যায়। ডাক্তাররা কেন নিয়ে যাবে? তার একটা উদ্দেশ্য ছিল। কি উদ্দেশ্য? যে ডাক্তাররা জানুক, বুঝুক, তারা ডাক্তার হয়েও আমাকে বাঁচাতে পারেনি, কারণ মানুষ হচ্ছে মরণশীল। তাই ডাক্তারদেরও বোঝা উচিত যে মানুষ মরণশীল, তারা ডাক্তার হয়ে আমার যখন বডি নিয়ে যাবে তখন ভাববে যে আমরা ডাক্তার হয়ে ওই মানুষটাকে বাঁচাতে পারলাম না। প্রথম শর্ত ছিল। দ্বিতীয় শর্ত ছিল, আমাকে যখন নিয়ে যাবে আমার হাতটা যেন বাইরে যেন দুটো হাত বার করে দেয়, কারণ যে তারা দেখুক সাধারণ মানুষ, আমি খালি হাতে এসেছি আর খালি হাতে যাচ্ছি, এটাও সাধারণ মানুষ দেখুক, আর আমার সম্পত্তি সাধারণ মানুষের কাছে বিতরণ করে দিক। এই তিনটে শর্ত আলেকজান্ডার দিয়েছিল। তাই মানুষ জন্মালে মরিতে হবে, অমরকে কোথা পাবে। আজকের এই যে আজকের অনুষ্ঠান 9 নম্বর ওয়ার্ডে, যেটা আমি শুনেছি বা জেনেছি যে আজকে শ্রদ্ধেয় নৃপেন দাশগুপ্ত মহাশয়ের স্মৃতি উদ্দেশ্যে এই অনুষ্ঠানটা প্রতি বছর করে থাকেন আমাদের চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত মহাশয়। তাই মানুষ চলে যাবে, আমাদের উচিত ভাবিও করিও কাজ, করিও ভাবিও না। আমরা হয়তো অনেক সময় আবেগে অনেক কিছু ভুল ত্রুটি করে থাকি, তাই আমাদের উচিত আমরা যখন মরণশীল, আমাদের উচিত প্রত্যেকটা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, প্রত্যেককে নিজের আপন করে নেওয়া, প্রত্যেককে তৃণমূল কংগ্রেসের পরিবার মনে করে, আত্মীয় মনে করে, স্বজন মনে করে সবাইকে সুস্থ পরিষেবা দিয়ে সবার সঙ্গে ভালো ব্যবহার করে সবাইকে সঙ্গে নিয়ে যে আমরা আগামী দিনে পথ চলতে পারি, আমার বিশ্বাস, আশ্বাস, ভরসা বজবজ বিধানসভায় একটা সুন্দর জায়গায় পৌঁছেছে এবং আগামী দিনে আরো বেশি বেশি সুন্দর জায়গায় পৌঁছাবে, এই বিশ্বাসটা আমরা রাখি। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধুমাত্র বলবো এসআইয়ের কাজগুলো প্রত্যেকের দায়িত্ব নিয়ে করব এবং আগামী দিনে কিভাবে বজবজকে সুন্দর জায়গায় পৌঁছানোর জন্য আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি সবসময় লক্ষ্য রাখছেন। আর উনি একটাই কথা বলেন যে মানুষের আশীর্বাদে যখন আমি সাংসদ হয়েছি, মানুষের আশীর্বাদে যখন আমি জনপ্রতিনিধি হয়েছি, তাই আমার একটাই ধর্ম, যার নাম হলো মানব ধর্ম। এই কথা বলেছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই আমরা মানব ধর্মকে আরো সম্মান দিয়ে মানুষ ছিল।